अरे आकिल न हो गाफिल तुझे दुनिया से जाना है, अरे आकिल न हो गाफिल तुझे दुनिया से जाना है, तुझे एक दिन मोह अपना रब को सामने दिखाना है, तुझे एक दिन मोह अपना रब को सामने दिखाना है। कदम सुए मरकत, कदम सुए मरकत, कदम सुए मरकत, नजर सुए दुनिया, किधर जाना है किधर देख रहा है, किधर जाना है और किधर देख रहा है। যখন তুমি ডাকবে আল্লাহ রে আল্লাহ বলে, আল্লাহ বলে, আল্লাহ পাক ডাকে সাড়া দিতে প্রস্তুত। বান্দা যখন মুসিবতে পড়িয়া বিপদে পড়িয়া কেউ নাই সাহায্যকার, কেউ নাই, আল্লাহ বলে দেখুন ডাক দেয়, আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, তুই একবার আমাকে আল্লাহ বলে ডাক দিলি, আমি 70 বার তোর ডাকে সাড়া দিয়া দিই। আরে আকিল না হো গাফিল, আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, तुझे एक दिन मोह अपना रब को सामने दिखाना है, तुझे एक दिन मोह अपना रब को सामने दिखाना है। कदम सुए मरकत, कदम सुए मरकत, कदम सुए मरकत, नजर सुए दुनिया, किधर जाना है किधर देख रहा है, किधर जाना है और किधर देख रहा है। আকলমান ব্যক্তি যারা, তারা কখন কোনো সময় গাফেল থাকে না, সব সময় আল্লাহর স্মরণ রাখে। কথা কন ঠিকই না? যারা আল্লাহকে স্মরণ করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়, যারা আল্লাহকে স্মরণ করে তারা আল্লাহর পেয়ারা হয়ে যায়। আর যারা আল্লাহকে চায়, আল্লাহ পাক ডাক ডাক কয়, তুমি আমাকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। তোমাকে নামাজ দিছি, আমি আল্লাহর নামাজ নাই। তুমি রোজা করো, আমি আল্লাহ রোজা নাই। তুমি যাকাত দাও, আমি আল্লাহ যাকাত নাই। তুমি হজ করো, তোমার আমার আল্লাহর হজ নাই। কিন্তু বান্দা বান্দিরা রে, তুমি একটা কাজ যখন করবা, একটা কাজ যখন তুমি করবা, সেই কাজটা আমি করি, সেটা হলো কি? ফাযকুরুনি আযকুরুকুম, তুমি যখন আমাকে স্মরণ করো, আমিও আল্লাহ তোমাকে স্মরণ করি। जो तू मेरा तो सब मेरा, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के ओ निगाह कुनात आगा नबाशी, शायद के ओ निगाह कुनात आगा नबाशी। न हम बदले न तुम बदला, न हम बदले न तुम बदला, न दिल की आरज़ू बदले, मैं कैसे आरज़ू ए इनक़िलाबे आसमां करो, मैं कैसे आरज़ू ए इनक़िलाबे आसमां करो। न रूह मज़हब न कौल आरिफ, न रूह मज़हब न कौल आरिफ, न शायराना ज़ुबां बाकी, ज़मी हमारे बदल गई है अगरचे आसमां बाकी, ज़मी हमारे बदल गए हैं अगरचे आसमां बाकी। আল্লাহু আকবার জোরে কোন, আর একটু আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার, দুইটা হাত তুলে কোন আল্লাহু আকবার, জবানটা খুলে কোন সুবহানাল্লাহ, মোহাব্বত নিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, জবান খুলে কোন আল্লাহু আকবার, জবান খুলে কোন লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলেন, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলেন। আমরা যখন ঘুমায় যাই, ঘুমায় যাই না, হঠাৎ করে ঘুমের মধ্যে আমরা চেতন পেয়ে যাই। কারো কারো অভ্যাস আছে, রাত্রে যখন ঘুম ভেঙে যায় তখন বেড়ি লাগায়, সিগারেট লাগায়, কথা কোন ঠিক না? কিন্তু ঘুম যখন ভেঙে যায়, ওই যে নিয়ত করে ঘুমাইছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরলাম, তুমি আবার জীবিত করে দিও। অনেক মানুষ আছে রাত্রেবেলা খাই দাই করে ঘুমায় যায়, সকালবেলা খবর হয়ে যায় হাজী সাহেব আর দুনিয়াতে নাই, কথা কোন ঠিক কিনা? ওই মেম্বার সাহেব দুনিয়াতে নাই, যুবক আর যুবতী দুনিয়াতে নাই, কিন্তু বাজান মরণ থেকে কেউ রেহাই পায় না। মরণ আমারও আসবে, আপনারও আসবে, নাকি আসবে না? মরণ তো আসবে, কিন্তু আমার আপনার দুনিয়ার হাজত কি, দুনিয়ার আপনার আমার টার্গেট কে? আল্লাহ পাক ডাক দেয়া কয়, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদতের জন্য। প্রশ্ন করতে পারেন, হুজুর খালি ইবাদতই করবো, খালি নামাজই পড়বো, জিকির করবো, এই কোরআন তেলাওয়াত করবো, তাহলে এগুলো করবো কেমনে করে? সংসার কি করে লাগবে না? হ্যাঁ, সংসারও যদি আল্লাহ পাকের হুকুম রসুলের তরিকা অনুযায়ী হয়, ওটাও ইবাদত। কথা বলেন ঠিক কিনা? ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তুমি নামাজ আদায় করবা তখন নামাজ আদায় করে জমিনে হালাল রুজি অন্বেষণ করতে যাও। কাসবুল হালালে ফরিজাতুন বাদাল ফারিজা, হালাল রুজি অন্বেষণ করা ফরজ নামাজের পরে এটা একটা ফরজ। কথা কোন ঠিক কিনা? কারণ তুমি যখন নামাজ পড়ে যা বিসমিল্লাহ বলে দোকান খুলবে, দোকানে বরকত দিবে কি? কৃষক যখন হাল চাষ করবে বিসমিল্লাহ বলে লাঙ্গল চাষ করবে, আল্লাহ বরকত দিবে, বরকত দিবে। বরকতের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ ডাকতেছে, আয় আয়, দৌড়াও দৌড়াও। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফ লিখছে, মুবারাতুন ইলাল খায়রা, তুমি ভালো কাজে প্রতিযোগিতা করো, নেক কাজে প্রতিযোগিতা করো। আমার আল্লাহ ডেকে ডেকে বলতেছে তুমি দৌড়াও দৌড়াও। আমরা তো দৌড়াই ব্যবসার দিকে, আমরা তো দৌড়াই চাকরির দিকে, আমরা দৌড়াই টাকার দিকে। কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষেরা রে, দুইটা জিনিসের দিকে দৌড়াও। এক নম্বর, আমি আল্লাহর মাগফিরাত, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মাফি, আর আমি আল্লাহর মাগফিরাত যে পেয়ে যাবে আমার জান্নাত তার জন্য। কথা কন ঠিক কিনা? ওই জান্নাত আমরা চাই কি চাই না? যেরকম চাই কি চাই না? কারা কারা জান্নাত চাই দুইটা হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আরে জান্নাত তো মরণের আগে না মরণের পরে? জোরে কোন। কিন্তু জান্নাতের কিছু ফ্লেভার আল্লাহ দুনিয়াতে দিয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। সেটা কলবের শান্তি, অন্তরের শান্তি যার আছে, টাকা নাই পয়সা নাই, কিন্তু মনে শান্তি এ জান্নাতে ফ্লেভার পাইছে। কথা বলে আল্লাহ রসুল আরো হাদিসে বলেছেন, দুনিয়া একটা ভোগ বিলাসের জায়গা, আর ঘরের মধ্যে যারা আছে নেককার বিবি, এটা জান্নাতে একটা টুকরা। সুবহানাল্লাহ বলেন। আরো হাদিসে বলেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত।
রঙে ভরা রঙিল পৃথিবী নয়তো সুখের ঠিকানা। জান্নাত তোমার আসল ঘর, জান্নাত তোমার আসল ঘর, ওগো জানতে যদি তুমি। রঙে ভরা রঙিল পৃথিবী নয়তো সুখের ঠিকানা। রঙে ভরা রঙিল পৃথিবী নয়তো সুখের ঠিকানা। জান্নাত যাওয়ার সহজ পথে তোমার শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথে তোমার শহীদি মরণ। আল্লাহর রাহে শহীদ হলে, দ্বীনের রাহে শহীদ হলে, ওগো জান্নাত পাবে তুমি। রঙে ভরা রঙিল পৃথিবী নয়তো সুখের ঠিকানা। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুমিনের ঠিকানা হলো জান্নাতে। কোথায়? যেখানে অশান্তি নাই, শান্তি আর শান্তি, অশান্তি নাই। যেখানে হায়াত আছে মরণ নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দুম্বা নামে একটা হায়াত মউতকে জবাই করে দিবে। জান্নাতীরা জান্নাতে চিরকাল থাকবে শান্তিতে, আর জাহান্নামীরা জাহান্নামে চিরকাল থাকবে অশান্তিতে। এজন্য আমরা জান্নাতে যাওয়ার কিছু নেক আমল করা দরকার। কথা কোন ঠিক কিনা? আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি। আমলের বিনিময়ে জান্নাত মিলে, বদ আমলের কারণে জাহান্নাম মিলে যায়। কিছু কিছু আমলের বিনিময়ে কপাল খুলে যায়। কথা কোন ঠিক কিনা? দুনিয়া থেকে জান্নাত করার জন্য। আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত। দুনিয়াতে যারা নেক আমল করবে যত স্বচ্ছ সুন্দর, তাদের জান্নাত আল্লাহ তত সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দরবারে সাহাবারা আসতেন, তারা জান্নাতের পাগল, ইমানের পাগল। কথা কোন ঠিক কিনা? একজন এতিম সাহাবী আসা ডাক ডাক কয়, নবীজি আমি বড় এতিম। আপনি বলে এতিমকে মহব্বত করেন, আপনি এতিম নবী, মায়ার নবী, দয়ার নবী। ওগো নবীজি, বুকে বড় কষ্ট, বুকে বড় দুঃখ নিয়ে আপনার দরবারে আসছে নবী। নবীজি আপনার দরবার থেকে তো কেউ নৈরাশ হয়ে যায় না। আমার নবী রহমতের নবী, কথা কন ঠিক কিনা? শুধু নৈরাশ নয়, আমার নবীর চেহারা আগে তাকা তাকা তাকে ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা থাকে না। আমার নবীর গায়ের ঘাম আতর মেশকর চাইতে বড় সুঘ্রাণ। ওগো আল্লাহর রাসূল নবীজি, আমি একজন এতিম, কিন্তু আমার বাড়ির পাশে একটা ইহুদির খেজুর গাছ আছে, ওই খেজুর গাছ থেকে খেজুর টপ টপ করে আমার বাড়ির আঙ্গিনায় পড়ে, আমার সন্তানগুলো সেই খেজুরগুলো খায়, আমার ভালো লাগে না, এটা তো ইহুদির খেজুর, কথা বলেন ঠিক কিনা? ওগো নবীজি, ওই খেজুর গাছটা যদি কোনো ধনী সাহাবী আপনার আমার এই কিনা দান দেয়া দিত, তাহলে আমি সন্তান পরিবার নিয়ে খেজুরের ফল খাইতাম, তার জন্য দোয়া করতাম গো নবী। আল্লাহ নবী ডাকটা বললেন, খেজুর গাছটা কার? খেজুর গাছটা লুলু নামে একজন কাফের, ওই লুলুর বাড়িতে বিশ্ব নবী চলে গেছে। আল্লাহ নবী ডাক ডাক, এ লুলু ভাই, তোমার নাকি একটা খেজুর গাছ আমার অমুক সাহাবীর বাড়ির সামনে আছে নাকি? কয় আছে তো। খেজুর গাছটা দিয়ে দাও, বিনিময় তুমি কি চাও দিয়ে দেবো। কয় না না, খেজুর গাছ দিব না। ইহুদিদের দিলটা খুব কষ্ট কঠিন হয়, কথা বলেন ঠিক কিনা? ইহুদি নাসারাদের দিলটা খুব কঠিন হয়, যেটা বাস্তবে আমরা দেখতেছি। আমাদের মসজিদ বাইতুল মুকাদ্দাস মুসলমানের প্রথম কেবলা, আজকে সেই মুসলমানের মসজিদ ঘরে ইহুদিরা দখল করতেছে, কথা বলেন ঠিক কিনা? আর যার বিনিময়ে প্রত্যেকটা দিন মুসলমানের তাজা রক্ত ঝরতেছে, ভয় নাই ডর নাই, ইহুদির গোষ্ঠী পৃথিবীতে থাকবে না, কথা বলেন ঠিক কিনা? ইমাম মাহাদির সৈনিক জাগবে, ইহুদিরা দুনিয়া থেকে ভাগবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান 200 কোটি জাগতেছে না, কিসের নেশা এটা বুঝে আসে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি হুঙ্কার ছাড়ে ওই 70 লক্ষ ইহুদিরা ইসরায়েলে থাকতে পারবে? চতুর্দিকে কমপক্ষে 27টা দেশ আছে মুসলিম কান্ট্রি, কেউ কথা বলে না, মুসলমান মার খাইতেছে, মুসলমানের মার খাইতে খাইতে ঘর বাড়ি সব তালাইতেছে। এই জন্য ওই হামাসের মুসলমান, ওই যে গাজার মুসলমান, ওরা ইমানদার পাকা, কথা বলেন ঠিক কিনা? আর পাকা ইমানকে টাকা দিয়ে কেউ ক্রয় করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? ডাকতে বলতেছে না, আমার গাছ দিব না, আমার গাছে আমি ফল খাই। দাও দাও দাও, না দিব না। নবী রহমত নবী তখন ঘোষণা দিয়ে দিছে, আমার এতিমের জন্য এই গাছটা যদি কেউ ক্রয় করে এতিমকে সহযোগিতা করে, আমার আল্লাহর কাছে আমি দোয়া চেয়ে নেব, তাকে যেন আল্লাহ একটা জান্নাতের মালিক বানায় দেয়। এতিমকে সাহায্য করলে খুশি হয় কি? মুতইমুজ জাইয়ান মুকসিমুল উরিয়ান, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাইলে খুশি হয় কে? বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দিলে খুশি হয় কে?
ডাক দিয়ে বলতেছে, কে আছিস আয়, ইহুদি লুলুর বাড়ি খেজুর গাছটা ক্রয় করলে আমার এতিমকে দিয়া দে, বিনিময়ে তার জন্য আল্লাহ জান্নাতের একটা বালাখানা দিয়া দিবে। যেমন এখানে আপনারা আছেন, হাদিস শরীফের মধ্যে আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ নির্মাণ করে তার জন্য জান্নাতে ঘর বানাবে কি? আও সাগীরান আও কাবীরান, ছোট হোক বা বড় হোক। 5 কোটি টাকা দিয়ে আপনি মসজিদ বানাইতে পারেন নাই, 10 কোটি টাকা দিয়ে মসজিদ বানাতে পারেন, এক ব্যাগ সিমেন্ট দিতে পারবেন তো? কথা কোন ঠিক কিনা? 5 লক্ষ টাকা মাদ্রাসায় দিতে পারে না, কিন্তু 1000 টাকা দিতে পারবেন তো? কথা কোন ঠিক কিনা? এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, আর যার সঙ্গে তার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহু আকবার বলেন। তার সঙ্গে তার হাসর। ডাক দেয়া যখন যাবি এই ঘোষণাটা দিয়া দিয়েছে, মদিনার অলিতে গলিতে শোরগোল হয়ে গেছে। হায় রে, জান্নাত বিক্রি হয়ে যায়, জান্নাত বিক্রি হয়ে যায়। ভাই কিসের জান্নাত বিক্রি হইল? আল্লাহ রসুল বলেছে, ওই যে উলুর থেকে একটা খেজুর গাছ কিনিয়া যদি এতিমকে সহযোগিতা করে, আল্লাহ তার জন্য জান্নাতের বালাখানা দিবে। হযরতে দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে বাণিজ্য করে এখনো বাড়িতে যায় নাই, মদিনার বর্ডারে ঢুকছে। মদিনার লোকেরা ডেকে ডেকে বলতেছে, জান্নাত বিক্রি হয়ে যায়, জান্নাত বিক্রি হয়ে যায়। কয় কে জান্নাত বিক্রি করতে চায়, কে নিতে চায়? কয় বিশ্ব নবী বলেছে, লুলুর একটা খেজুর গাছ যদি কেউ ক্রয় করিয়া এতিমের সহযোগিতা করে দেয়, আল্লাহ নবী বলেছে তার জন্য আল্লাহ জান্নাতে একটা বালাখানা দিয়ে দিবি। আল্লাহ রসুলের সাহাবী জান্নাতের পাগল হযরতে দাহাদা অনেকদিন সফর করে সিরিয়া থেকে আসছে, বাড়িতে আর যায় না। ডাক ডাকা, ও মদিনার লোকেরা রে, আমাকে তোমরা একটু লুলুর বাড়িটা দেখায় দিবানি, লুলুর বাড়ির সন্ধানটা তোমরা আমাকে দিয়ে দাও। লোকেরা বলে, ওই যে লুলুর বাড়ি যান, লুলুরকে জিজ্ঞাসা করেন গাছ বেচবে কিনা। হযরতে দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু লুলুর বাড়িতে যা কয়, ও ভাই লুলু, এতিমের বাড়ির পাশে তোমার একটা খেজুর গাছ আছে নি? কয় হয়তো। কয় বিক্রি করে দাও। কয় কত টাকা দিবা, কত বিনিময় দিবা? কয় তুমি কত নিবা, যা চাবা তাই পাবা। সুবহানাল্লাহ।
কারণ দুনিয়া আজ আছে কাল নাই, কথা বল ঠিক কিনা? তুমি যা চাবা তাই পাবা। কয় কি দিবা? তুমি বলো হে দাহাদা, তুমি বলো কি দিবা? দিব বিনিময়ে তোমার একটা খেজুর গাছ আমারে দিবা। আমার 500 খেজুর গাছের একটা বাগান আছে। আল্লাহু আকবার কন। খেজুর গাছটা চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা, ডুপ্লেক্স একটা বাড়ি আছে খেজুর বাগানের ভিতরে, দুইতলা একটা বাড়ি, মিষ্টি পানির কূপ আছে, মিষ্টি পানির কূপ ওই বাগানের ভিতরে আছে, দুইতলা ডুপ্লেক্স একটা বাড়ি, 500 খেজুর গাছ বাউন্ডারি করা। তোমার যদি একটা গাছ আমার কাছে বিক্রি করে দাও, তাহলে 500 খেজুর গাছ, দুইতলা বাড়ি, মিষ্টি পানির কূপ সহ তোমাকে দিয়া দিব। লুলু তখন চোখ উল্টে উঠছে, বলে কি রে বেটা, একটা খেজুর গাছ 500 খেজুর গাছের বিনিময় দিবে, দুইতলা বাড়ি, মিষ্টি পানির কূপ। আপনাকে যদি কেউ বলে যে আপনার এই রায়গঞ্জে যে দুইতলা বাড়ি আছে ওই বাড়িটা আমরা দিবেন, আর ঢাকা গুলশানে 20 তলা বিল্ডিংটা আপনার দিয়ে দিব, ও তখন লাফ মারবে, কথা কন ঠিক কিনা? বসে থাকা 20 লক্ষ টাকা মাসে বেতন পাবে, ভাড়া পাবে, কথা কন ঠিক কিনা? লুলু তখন ডাক দেখায়, এ নবী সাহাবী, নবী কিন্তু আল আমিন ছিল, নবী মিছা কথা কয় নাই, সুবহানাল্লাহ বলেন। নবীর সাহাবীরা তো মিছা কথা কইবে না, কথা বলেন ঠিক কিনা? নবীর উম্মতেরা কি মিছা কথা কবে নাকি? জোরে কন, জোরে কন। মিছা কথা পাপের মা, কথা কন ঠিক কিনা? আর সিদকু ইনজিওয়াল কিসবু হলে সত্য মানুষকে বিজয় দেয়, সত্যবাদী মানুষকে উন্নতি করে, আর মিথ্যা মানুষকে হালাক করে দেয়, সে যত বড়ই হোক না কেন, কথা কন ঠিক কিনা? ডাকদা বলতেছে, তোমার গাছ, তোমার 500 খেজুর গাছের বাগান আমার দিবানি কহা দিমু তো, বিনিময় কি করা? তোমার একটা খেজুর গাছ দাও। লুলু কয় দিলাম, বিক্রি করলাম। দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আমি কিনে লইলাম। কখন দিবা? বা আগামীকাল সকাল 9টার সময় আমার বাড়িতে যাওয়া। আমি এখনো বাড়িতে যাই নাই রে। আল্লাহ রসুলের ঘোষণা শুনে তোর গাছটা ক্রয় করলাম। হযরতে দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আশিক সাহাবী, নবীর পেয়ারা সাহাবী বাড়িতে গেছে, সকাল হয়ে গেছে। লুলু জাকা এ দাদা বাড়ি দিয়ে দে, বাড়ি বিক্রি করে কি এখনো বাড়িতে মানুষ থাকি? বিবি ডাক দেয়া কয়, কি ব্যাপার, কি হয়েছে, বাড়ি বিক্রি হয়ে গেছে বলে ওই যে লোক বলতেছে, হয়তো বিবি বাড়ি বিক্রি করে দিছি। কিসের বিনিময়, কার সঙ্গে বিক্রি করলা? কয় জান্নাতের বিনিময়। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার, জোরে কোন। ইমানদারের জান, ইমানদারের মালের বিনিময়ে আল্লাহ জান্নাত খরিদ করে দিছে। আমার বিশ্ব নবী বলেছে, যদি লুলুর একটা গাছ ক্রয় করে লিয়া এতিমকে সহযোগিতা করে, আল্লাহ তাকে জান্নাতের বালাখানা দিয়া দিবি। বিবি, আমার গাছটা, আমার বাড়িটা বিক্রি করে দিছি। বিবিও যেমন স্বামী তেমন বিবি, কথা বলেন ঠিক কিনা? বিবি ডাকদা বলছে, আমার রসুল যদি কথা বলে, আমার নবী যদি কথা বলে, আমার কোনো আপত্তি নাই। দুইটা ছোট্ট বাচ্চা ছিল, কন্যা সন্তান, দুইটা সন্তানকে হাত ধরে কয় চল যায়, এটার মালিক আমরা না। দুনিয়া আজ আছে কাল নাই, দুনিয়ার হায়াতে জিন্দেগির গ্যারান্টি নাই, কথা বল ঠিক কিনা? ইহা হাম সব মুসাফির হাই ওহি আকের ঠিকানা, ইহা হাম সব মুসাফির হাই ওহি আকের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। সন্তানদের বোঝায় বোঝায় কয়, হায়াতে জিন্দগিতে গাছতলা কাটামু, বাঁশতলা কাটা দিয়ে হায়াতে জিন্দগি কাটায় দেব, মরলে কনফার্ম জান্নাত। আল্লাহু আকবার, জোরে কর। আমার বিশ্ব নবীর কথা নড়চড় হবে না। নবীজি বলেছে, জানের বিনিময়ে মালের বিনিময়ে জান্নাত। ঘর থেকে বাইর হয়ে গেছে, আল্লাহ পাক তাদের কপাল খুলে দিছে, কথা কোন ঠিক কিনা? ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কারা কারা চায় দুটা হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর।